So welcome back to my channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বাজে 12:30। আর আজকে ভিডিও থাম্বনেল দেখে বুঝেই গেছো কী হতে চলেছে না হতে চলেছে। আর এই থোবড়াটা যারা নতুন দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই চ্যানেলে মজা হয়। আর আমার সাথে আছে আমার ভাই, আজ ক্যামেরা করছে।
Hi guys,
So say hello brother and introduce yourself.
my name is Suman.
হ্যাঁ, আমি এখন ঠিক এম্পায়ার আমার পেছনেই আছে। সো আমি এই এম্পায়ার রেস্টুরেন্টের কথাই বলছিলাম। অ্যান্ড এরা ক্লেম করে ব্যাঙ্গালোর এরা বেস্ট বিরিয়ানি বানায়। তো যে দেখা যাক এরা কি সত্যি করেই ব্যাঙ্গালোরে বেস্ট বিরিয়ানি বানায়। সো এটা নর্থ ইন্ডিয়ান রেস্টুরেন্ট। আমি প্রথম ভেবেছিলাম এটা হয়তো সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট, বাট আমি গুগল করে দেখলাম এটা নর্থ ইন্ডিয়ান রেস্টুরেন্ট। আর দেখা যাক এরা কি সত্যি ব্যাঙ্গালোরের মধ্যে বেস্ট বিরিয়ানি বানায়। সো ওই যে রেস্টুরেন্টটা, অ্যান্ড যে দেখা যাক। এটা আমার চ্যানেলে ফার্স্ট ফুড ব্লগ। আমি ফুড ব্লগ এক্সপেরিমেন্ট করলাম। যদি ভালো লেগে থাকে এই ফুড ব্লগটা কমেন্ট বক্সে অবশ্যই জানাও, বা ইনস্টাগ্রামে তোমরা অনেকেই ফলো করছো, মেসেজ করছো, তো ইনস্টাগ্রামে আমাকে জানাও যদি অবশ্যই ভালো লেগে থাকে। তো গিয়ে দেখা যাক।
Welcome to a whole new world. Your planet is now under Midranger's control. Humanity will be exterminated.
এটা হচ্ছে ওদের মেনু কার্ড অ্যান্ড অনেক আইটেম আছে এখানে। সো এখানে যেহেতু বিরিয়ানিটা বেস্ট, তো সো আমি বিরিয়ানিটা ট্রাই করে দেখবো এখানে বিরিয়ানিটা কেমন। সো এম্পায়ারের এই মেনু কার্ডে অনেক আইটেমস আছে যে তোমরা সবাই ট্রাই করতে পারো। আর এম্পায়ারের ম্যাজেস্টিকের এই লোকেশনটা আমি তোমাদের রেস্টুরেন্টের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যদি তোমরা আসতে চাও অবশ্যই আসো। এটা কোনো প্রমোশন না, এরা এক পয়সাও কিন্তু আমাকে দেয়নি। আর তোমাকে আমি রিভিউ দেবো খাবারের কীরকম। তো গোবি মাঞ্চুরিয়ানটা এখন আমি ট্রাই করে দেখবো। গোবি মাঞ্চুরিয়ানটা খুবই ভালো করেছে। গোবিটা বেস্ট করেছে।
টেস্ট করে আমি দেখছি কেমন হয়েছে।
হ্যাঁ, কেমন খেতে লাগলো গোবিটা তোর?
ভালো ভালো হয়েছে। তার রেস্টুরেন্টটাও খুব ভালো।
এসেছে। সো বিরিয়ানিতে এর একটা ডিম দিয়েছে আর দুটো চিকেনের পিস আছে, আর এটা হচ্ছে অনিয়ন রায়তা, আর এটা বিরিয়ানির সঙ্গে খাওয়ার জন্য গ্রেভি, পেঁয়াজ আছে। বিরিয়ানিতে আলু কই? আমরা বাঙালিরা অ্যাকচুয়ালি আলু ছাড়া বিরিয়ানি আমাদের ঠিকঠাক জমেই না। বিরিয়ানিতে সব কিছু আছে, বাট বিরিয়ানিতে আলু কই? এখানে ব্যাঙ্গালোরে আমি দেখেছি প্রত্যেকটা জায়গায়, বা হায়দ্রাবাদি বিরিয়ানি আমি ট্রাই করেছি, এরা বিরিয়ানির সঙ্গে আলু দেয় না এরা বিরিয়ানির মধ্যে। আর বিরিয়ানির মধ্যে সেই যেই একটু জুসি ভাবটা চিকেনের মধ্যে, সেইগুলো এদের এখানে নেই। সো বিরিয়ানিটা যাই হোক আমি টেস্ট করে দেখবো অ্যান্ড ফিডব্যাকটা অবশ্যই দেবো। সো একটা অনিয়ন রায়তা দিয়েছে, যে অনিয়ন রায়তা এর মধ্যে আছে, আর একটা চিকেন গ্রেভি, এই যে আর একটা চিকেন গ্রেভি দিয়েছে। সো বিরিয়ানিটা টেস্ট করে দেখি অ্যান্ড তোমাদের জানাই।
বিরিয়ানির মধ্যে সেই ভাবটা নেই যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিরিয়ানিতে আছে। বিরিয়ানিটা শুকনো শুকনো, সেই ভাবটা নিয়ে যেটা আমরা ওয়েস্ট বেঙ্গলের বিরিয়ানি খেলে পাই, একটু শুকনো শুকনো ভাব। অ্যান্ড চিকেনটাও অনেকটা সফট। সো হ্যাঁ, চিকেনটা সফট, চিকেনটা বেস্ট, বাট বিরিয়ানিটা শুকনো শুকনো। অ্যান্ড সেই বিরিয়ানি আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিরিয়ানি খেলে কীরকম হয়, একটা আলাদাই গন্ধ, সেই বিরিয়ানির গন্ধটা আমি এই বিরিয়ানি থেকে পাচ্ছি না। তো
কোনো ভাব, আলু নেই, তো মোটামুটি ভালোই। তো আলুটা থাকলে ভালোই হতো।
স্টাফ বিহেভিয়ার খুব ভালো ছিল। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি মানে রেস্টুরেন্টের স্টাফ বিহেভিয়ার খুবই ভালো ছিল। আর বিরিয়ানিটা তোমাদেরকে দেখালাম অ্যান্ড বিরিয়ানির রিভিউ তোমাদেরকে দিলাম। তো বিরিয়ানিটা ছিল একটু শুকনো শুকনো, আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিরিয়ানির মতো না। অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের biryani different and Bangalore biryani different, মানে আকাশ পাতাল তফাৎ একবারে। সো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, সো এটা আমার ফার্স্ট ফুড ব্লগ আমার চ্যানেলের, হ্যাঁ নিউ এক্সপেরিমেন্ট। যদি ভালো লেগে থাকে লাইক করে দাও, আর দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে।